من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان سيدنا وسندنا ونبينا وشفيعنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وارواحنا واولادنا قد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد ليبلوكم ليبلوكم أيكم أحسن عملا وهو رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من رأى منكم منكرا فليغيره بيده فإن لم يستطع فبلسانه فان لم يستطع فبقلبه وذلك اضعف الايمان او كما قال النبي صلى الله عليه وسلم بارك الله لنا ولكم في القران العظيم ونفعنا واياكم بالايات والذكر الحكيم صلى الله على سيدنا ومولانا محمد وعلى اله واصحابه وسلم صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم ترسيفا معبود حقيقي قائنه ہے کوئی نہیں تیرے سوا موجود دہی کوئی نہیں ہے کوئی نہیں تیرے سوا مسجو دہی کوئی و معبود حقیقی کوئی نہیں ہے کوئی نہیں اب بستا دم آخر ورد اے میرے الاغ لا الہ الا اللہ ایک تو سامنے آ گئی ارجن ارجن ذکر وسطی মুরব্বীদেরকে একটু কষ্ট দিয়ে দেবো আল্লাহর বসতে মাফ করবেন তবে একটু সামনে আপনার আসলে আপনাদের কথাগুলো একসাথে আসবে আওয়াজের শব্দটা একটু বড় হবে সবাই জুড়ে জুড়ে যারাই আছি আলহামদুলিল্লাহ বেশি মানুষের প্রয়োজন নেই কথাগুলো শোনার মতো এক দুইজন মানুষই যথেষ্ট জুরে জুড়ে আল্লাহর জিকির করি لا اله الا الله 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 আসমান বলে রে জমিন তুমি বড়াই বড়াই না আসমান বলে ও রে জমিন তুমি বড়াই কইরো না আমার মাঝে আছে দেখো আমার মাঝে اطيق الله عرشي بوالله لا اله الا الله لا اله الا الله لا اله إلا, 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 الا الله زومن بولي اوهري اسمر তুমিও বগড়াই কইরো না সৌমিন বলে ও রে আসমান তুমিও বগড়াই কইরো না আমার বুকে আছে দেখো আমার বুকে Ác thế, để cho Allah Kaaba al-Baitul-Lah, La ilaaha illallah, La ilaaha illallah, La ilaaha illallah, Muhammadur Rasulullah. খাদিমুল ইসলাম মাদানিয়া মাদ্রাসা ভূসগাঁও বাউশির আজকের এই 19 বার্ষিক ওয়াজ মাহফিলের চলমান অধিবেশনের محترم صدرে اجلاس উপস্থিত হাজরাত উলামায়ে কারাম মরব্বিয়ান عظام যুবক ভাইরা পর্দার অন্তরাল থেকে আমার মতো ক্ষুদ্র মানুষের কথাগুলো শোনারত অবস্থায় অত্যন্ত শ্রদ্ধে আমার মা ও বোনেরা আল্লাহ রাব্বন আলামিনের আমিনের অসংখ্য অগণিত শুকুরের সুযোগ আদায় করছি যিনি এমন একটা সময়ে আমাদেরকে দিনের কথাবার্তা বলার এবং শোনার জন্যে এই মাদ্রাসার আঙিনায় আমাদেরকে আসার তৌফিক দান করেছেন যেই সময়ে অনেক মানুষ ঘুমাইয়া এখন সময় কাটায় ঠিক না বেঠিক এখন অনেকের গুমানির সময় জুয়োর আগ পর্যন্ত তার না ফেনে সারা রাইট মোবাইল টিপছে সারা মোবাইল টিপে ফজরের নামাজ তারপরে ঘুমায় জুয়োরের নামাজ গুমের অবস্থায় যায় যদি গুমার অবস্থায় এখন তো নাও যায় তাহলে সম্পর্কে নাওয়া খাওয়ার দিক দিয়া জুয়োরের নামাজ বাতিল আল্লাহ তালা আমাদেরকে একটা মুবারক মাহফিলে আসার বসার তৌফিদ দান করেছেন সকলে অন্তর থেকে আল্লাহ তালের শুক্রিয়া আদায় করে নেই আলহামদুলিল্লাহ এই যে মুবারক মাহফিলে এসে আমরা সর্বপ্রথম জিকিরের আওয়াজ দিলাম দুরুস শরীফ পড়লাম সব কিছুর একটা ফজিলত আছে আমরা এখানে আসলাম সুবাহ আল্লাহ বলবো আলহামদুলিল্লাহ বলবো আল্লাহ আকবর বলবো এইগুলার মাধ্যমে না না আওয়াজ বলতে হবে দুরু শরীফ যে আমরা পড়লাম এই দুরু শরীফের অনেক ফজিলত যদি শুধুমাত্র দুরু শরীফ নিয়েই আলোচনা করি কয়েকদিন লাগবো শেষ হইতো না আল্লামা হাসান মুসলিহুর রহমান তুল্লাহiany অনেক বড় একজন बुजुर्ग ছিলেন আল্লাহর ওলি ছিলেন হাসান মুসলিহুর রহমান তুল্লাহiany এর জামানায় একজন যুবতী মহিলার যুবতী মেরিন انتقال হয়ে গেল ওই যুবতী তার মা বাবার একমাত্র সন্তান ছিল আর কোনো সন্তান সন্ততি নাই না আছে আর কোনো ছেলে আর না আছে আর মেয়ে একমাত্র মা বাবার সন্তান যখন ওই মেয়েটা মারা গেল মা বাবা কান্নাই ভেঙে আল্লাহ আলামিন আমাকে একটা মাত্র কন্যা সন্তানই দান করেছিলেন তাও সেই সন্তানটাকে আল্লাহ যুবতী অবস্থায় নিয়ে গেলেন চিন্তা করতে করতে মা বাবা যখন রাত্রি বেলা ঘুমাইলো দাফুন কাফুনের পরে মা বাবা যখন রাত্রি বেলা ঘুমা গেল ঘুমানোর পরে মা বাবা স্বপ্নের কন্যা মধ্যে যে মাত্র মা বাবা সন্তানকে জাহান নামের আগুনে জ্বলতে দেখেছেন আপনারাই বলেন দেখি কোন মা বাবা কোন মা বাবা সন্তানকে জাহান নামের আগুনে জ্বল এটা কি দেখতে পারে আওয়াজ দেবেন দেখতে পারে মা বাবা দুনিয়ার জমিনে সন্তানের হাতির মধ্যে দুনিয়ার আগুন লাগুক সেটা সহ্য করতে পারে না মা বাবা সন্তানদেরকে এত মহব্বত করে কিন্তু তারপরও আফসুস হয় কিছু সন্তানের আছে ওই মা বাবার মনে কষ্ট দেয় কি দেয় না যুবকেরা শুনে রাখো মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না তোমার আশেরাতের চিন্তাও তোমার মা বাবা করে একজন মা বাবা যদি স্বপ্নের মধ্যে দেখে সন্তান জাখান নামের আগুনে জলে ওই মা বাবা কখনো সহ্য করতে পারে না ওই হুজুরের কাছে একবার ওই আল্লাহর ওলির কাছে একবার যায় মাদ্রাসায় একবার যায় মুক্তারিম সাহেবকে বলে মুক্তারিম সাহেব গো আমি আপনার মাদ্রাসায় ইয়ে তো জায়গা দান করলাম আমার সন্তানটার জন্য একটু দোয়া করবেন আমি স্বপ্নে না দেখেছি আমার সন্তান জাহান্নামের আগুনের মধ্যে জ্বলে মা থাকা অবস্থায় চটপট করে সন্তানের জন্য এর দুনিয়ার সন্তানেরা শোনো রে ও সন্তানেরা তোমাদের হাতে পায়ে ধরে বলে যায় মা বাবার মনে কোনোদিন কষ্ট দিও না বলেন ইনশাআল্লাহ ওই যুবতী মহিলার মা বাবা যেই মাত্র স্বপ্নের মধ্যে দেখছে সন্তান জাহান্নামের আগুনে জ্বলে দৌড় দিছেন যুগের ওলি হাসান বসির রহমাতুল্লাহ আলাইহি কাছে যা দাগদিয়া বলেন আল্লাহর ওলি গো আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের আর কোন সন্তান দেন নাই একটাই মাত্র সন্তান দিয়েছেন তাও কন্যা সন্তান দিয়েছেন কোন দুঃখ নাই কিন্তু ওই সন্তানটাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন এত কম বয়সী যুবতী অবস্থায় আমাদের কাছ থেকে আবার নিয়ে নিয়েছেন তাও কোনো সমস্যা নাই আল্লাহর ওলি গো কিন্তু রাত্রে বেলা যখন আমি স্বপ্নে দেখলাম আমার সন্তান জাহান নামের আগুনে জ্বলে এই জাহান নামের আগুনে আমার সন্তানকে জ্বলতে দেখতে পারি না একটু একটু আমাদেরকে করেন আমার সন্তানের জন্য দোয়া করেন আল্লাহ যেন আমার ওই মেয়েটাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্ন বানাই দে আল্লাহ বললেন আমি দোয়া করবো ঠিক আমরা মা বাবা দুজনে আমল করতে হবে আমল শিখাই দিলেন এই আমলটা কইরা না দুজন রাত্রি বেলায় শোয়া যাইবা এবার তারা যাইয়া আমল কইরা রাত্রি বেলা ঘুমাইছেন আবার পরের দিন আমল কইরা বেলা ঘুমাইছেন এখন দেখা যায় এখন দেখা যায় মা বাবার কিছু স্বপ্নে দেখে না কিন্তু দুই তিন দিন পরে ওই যুবতী মেয়েটা হজরতে হাসান বসি রহমাতুল্লাহ গিয়ালাইগির স্বপ্নের মধ্যে চলে এসেছে হাসান স্বপ্নের মধ্যে দেখেন ওই মা বাবা যে এসেছিল মেয়ের কথা নিয়ে মেয়েটা জাহান মেরা কোণে জ্বলে কিন্তু এখন হাসান বসনির আহমাতুল্লাহ কে কি দেখেন ওই মেয়েটা জান্নাতীর ভিতরে খেলাধুলা করে স্বপ্নের মধ্যে আসাম বসলির আহমাদুল্লাহ কে করা শুরু করেন অজু তোমার মা বাবাকে আমি আমল শিখা দিয়েছি তোমার মা বাবার আমলে কি তুমি জাহান নাম থেকে মুক্তি পায় জান্নাতে চলে গেলাম নাকি আমি ওলিও তো দোয়া করেছি আমার দুয়ার মাধ্যমে কি আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিছে এবার ওই মেয়েটা ডাক দিয়া বলে আল্লাহ রলি গো আমি আমার মা বাবার দুয়ায় ওখানে আসি নাই আপনার দোয়া আমি জান্নাতে আসি নাই কেন আসলাম জানেননি কিভাবে আসলাম জানেননি আমার কবরের পাশে দাঁড়ায় একজন আলেম আমার কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায় ইব্রাহিম পাঠ করেছি দূরদে ইব্রাহিম পাঠ করিলাম ওই আল্লাহর ওলি ওই আলিম আল্লাহর কাছে হাত তুলে মুনাজাত করছে আল্লাহ গো দুরুদে ইব্রাহিম পাক কইরা এর সওয়াব আমি কবরবাসীর কাছে পৌঁছা দিলাম এর ওসিলায় এই কবরের যত মুর্দে গান আছে maaf কইরা দাও মহান আল্লাহ ওই আলেমের দোয়া কবুল কইরা দুরুদে ইব্রাহিমের ওসিলায় শুধু আমার কবর না আমার কবর সহ চল্লিশটা কবরের আজাব চির তোরে বন্ধ করে দিয়েছে আর এই আজাব বাতিল করে আল্লাহ ফাকরুল আলমিন আমাকে জান্নাতে পাঠিয়ে দিয়েছে এই যে দুরুদের আমল গুলো আমরা করি দুরুদের আরো অনেক ফজরত আছে এই যে আমরা জিকির করতেছি এই জিকির হলো একটা ঔষধ জিকির কি মানুষের হার্ট সার্জারি হয় আমি ওই দিন বুসগাওয়ার ওখানে বলছি নগদ প্রমাণ পাইছি আল্লাহ তালার আল্লাহ তালার যে জিকির কতটা অ্যাকশন করে কতটা কাজ করে এর নগদ প্রমাণ আমি পাইছি ওনাদেরকে আমি বলছিলাম হাডের অপারেশনের রুগী বাইপাস চলতেছে বাইপাস সার্জারি ওই রুগীর হার্টের অবস্থা যে সময় খারাপ হয়েছে ডাক্তার বলতেছে কাশি দেওয়ার জন্য কিন্তু উনি বলছিলেন কাশির জায়গায় জিকিরের শব্দ দিয়েছে এই জিকিরের শব্দ দেওয়ার কারণে সঙ্গে সঙ্গে হার্ট বিট ভালো হয়ে গেছে আমাদের এলাকার ঘুষগাঁওয়ের ভিতরে আছে এরকম আল্লাহ তালা দেখা দিছে এই জন্যে নিজের হার্টের যদি চিকিৎসা করতে হয় এই কলমের চিকিৎসা যদি করতে হয় সবচেয়ে বড় ঔষধ কি আর একটু জুড়ে বলেন কি আল্লাহ আদম সন্তান যখন তৈরি করলেন আদম যখন সৃষ্টি করলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন ফেরেশতারা ও ফেরেশতারা আমি আদম সৃষ্টি করেছি তোমরা এখন ফেরেশতা তোমরা ফেরেশতা হয়ে এই আদমকে সিজদা করতে হইবো এখন ফেরেশতারা সবাই সিজদা করছে কিন্তু একটা সিজদা করে না এটার নাম গিতা জান্নাতরা ইবলিস নাম গিতা ইবলিস ইবলিসের সিজদা করে না আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তারে হইলা তুই এখন এখান থেকে বেরিয়ে যা তুই আমাদের ফেরেশতা হওয়ার লগে তাকার যোগ্যতা তোর নাই বের করে দিছুন জান্নাত থেকে এখন ফেরেশতা শারীরিক থেকে যখন বাইরে হয়ে যাইতেছে এখন ইবলিস আল্লাহরে কয় আল্লাহ এই আদম সন্তানকে কিতা দিয়া বানাইছো যে আর কারণে ফেরেশতা ও আমরা তারে লাগে এর ভিতরে আমার একবার ঢুকার সুযোগ ঠিক আছে তুমি আদমের ভিতরে প্রবেশ করতে পারবা শুধু তাই না তুমি আদমের ভিতরে প্রবেশ করতে পারবা তো পারবা একেবারে রক্ত রক্ততে তুমি রোগের ভিতরে ভিতরে তুমি যাইতে পারবা এই ক্ষমতা আমি আল্লাহ তোমার দিলাম এবার ইবলিশ ভিতরে যাইয়া আদমের ভেতর সুফুর করার পরে যখন বের হয়েছি এসে ডাক দিয়া বলে মাওলা গো ও মাওলা আদমের ভেতরে তো আমি প্রবেশ করলাম আদমের ভেতরে যা কিছু আছে সব কিছু আমি দেখলাম কোন জিনিস কিসের জন্য বানাইলাম আমি দেখেছি গো মাওলা কিন্তু একটা জিনিসের হদিস আমি বুঝি নাই আদমের বুকের মধ্যে একটা মাংসের টুকরা আমি দেখাইলাম ওই মাংসের টুকরাটা কোন কাজের জন্য বানাইছেন জানি না আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক বলেন ওই যে মাংসের টুকরার কথা তুমি বলো ওই মাংসের টুকরার নাম হলো কলব তুমি শয়তান ইবলিস আমার গুনার কাজ আমার বান্দা তোমার পয়রা গুনার কাজ করে ফেলবে কিন্তু যখন গুনাহ কইরা বুঝে ফেলবে আমি গুনাহ করে ফেলেছি আর রাত্রি বেলা ওইটা যখন আমার বান্দা শুরু করবে আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আমার বান্দা যখন আমি আল্লাহ নামের জিকির শুরু করবে ওই জিকিরের ধাক্কায় আমি আল্লাহ আমার বান্দার ওই কলবের মধ্যে যেই কালো গুনার দাগ ছিল সকল গুনার দাগ আমি আল্লাহ নিজের কুদরতি হাতে মিটিয়ে দেব এই জন্য এই আমল গুলা আপনারা শিখবেন এইরকম মাহফিল এসে আমি আপনাদের সম্মুখে কোরআনুল করিমের একখানা আয়াতে কারিমা তেলাবাদ করেছি সৌরতুল মুলকের দুই নাম্বার আয়াত আসলে কেন এই আয়াতে কারিমা তেলাবাদ করলাম আসার আগেই সংবাদ পাইছি আমাদের জকিগঞ্জের তথা সিলেটের একজন প্রবীণ শেখুল হাদিস আল্লামা মুকদ্দাস আলী সাহেব রাহিমাহুল্লাহ হজরত দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন আমাদের এই দুনিয়ার জমিন থেকে এই দুনিয়ার জমিনে জমিনকে সমতা রাখার জন্য কিছু ফাহারের মতো খুঁটি আছে আর এই খুঁটি হলেন ওলামাই কেরাম এই ওলামাই কেরাম খুঁটি হিসাবে আমাদের মধ্যে আছেন বলে আমরা বেশ লোড়া চড়া করি না বেশি ভূমিকম্পর মাঝে ভরি না এই ভূমিকম্প দুনিয়ার ভূমিকম্প না আমাদের ইমানের ভূমিকম্প ঈমানের মধ্যে ইহুদি খ্রিস্টানরা যেইভাবে ভূমিকম্প দেওয়ার চেষ্টা করতেছে যদি উলামাই ক্যারাম না থাকতেন তাইলে টের হইতেন কিরকম তারা আগ্রাসন চালাইতেছে আমরা তো বুঝতে পারতেছি না উলামাই ক্যারাম আছেন ওনারা ওনাদের মতো কাজ করতেছেন ওনাদের উপর দিয়ে চলে যাইতেছে আমরা বেশি বুঝতে পারতেছি না বরঞ্চ উলামাই ক্যারামদেরকে অনেক সময় সাপোর্ট না কইরা অনেক সময় উলামাই কেরামদেরকে জেলের ভিতরে ঢুকানোর ভাই করি আপনারা দেখেন এই ওলামাই কেরাম দুনিয়ার জমিনকে গজব থেকে বাঁচানোর জন্য বলেছিলেন এই দুনিয়ার জমিন থেকে মূর্তি সরাইয়া দাও আমরা হিন্দু ভাইদের যে মন্দিরের মূর্তি এইগুলার কথা বলতেছি বলতেছি রাস্তাঘাটে যে অমুকের তমুকের মূর্তি আপনারা টাঙ্গাইতেছেন এই মূর্তি এই মূর্তিগুলা নামানোর জন্য অনেক আন্দোলন করেছিলেন ওলামাই কেরাম কিন্তু ওলামাই কেরামদের কথা না শুই না ওলামাই কেরামদের কথা না শুনে একটা একটা কইরা দৈরাত জেলের মধ্যে ঢুকাইছিলাম আজকে প্রমাণ পাইছো আজকে তার প্রমাণ পাইছো এর ফলাফল আজকে ভুগ করতেছ তোমরা মনে করছিল এই মূর্তি টাঙে দিলেই হয়তো সম্মান বেড়ে যাবে তার উঁচু হয়ে যাবে একবার চিন্তা করে দেখো আল্লাহ দেখা দিয়েছেন মূর্তি তোমরা টানাইছ ওই মূর্তির মুখের মধ্যে দাঁড়াইয়া পেশাব করার মতো প্রমাণ বাংলাদেশের ইতিহাসে আছে না নাই আর একটু জুড়ে বলেন আছে না নাই সম্মান কি বাড়ছে না কমছে মূর্তিজার তার সম্মান বাড়ছে কমছে কমছে এই জন্য উলামাই কেরাম বলেছিলেন আপনারা মনে করেছিলেন শত্রুতা করতেছি আজকে যার সম্মান বাড়াইতে চাইছ তার মাথার মধ্যে মানুষ প্রস্রাব করতেছে আর যাদেরকে জেলের ভিতরে ঢুকাইতেছ তাদেরকে মানুষ মাথায় নিয়ে বাঁচতেছে ঠিক কিনা বলেন আল্লাহ দেখা দেন সম্মান কোন জায়গায় আমি আল্লাহর কথা মানবা আমি আল্লাহ সম্মান দেব। আমি আল্লাহর নাফরমানি করবা সব সম্মান তোমার কাছ থেকে করতে মিনিটে সময় লাগবে তুমি রাষ্ট্রপতি হতে পারো তুমি বিচারপতি হতে পারো তুমি একজন বিচারপতি তুমি নিজে বৈশা বৈশা মানুষের শুধু বিচার করছো বৈধ হোক আর অবৈধ হোক বৈশা বৈশাখ তুমি মানুষের বিচার করেছ কিন্তু আল্লাহ দেখা দিছেন সৎ পথে তুমি থাকো নাই অসৎ পথে বিচার করেছ মানুষদেরকে फांसीর কাষ্ঠে ঝুলিয়েছো যা তোমার মনের বিরুদ্ধে চলে গেছে তাকে তুমি फांसीর রায় দিয়া দিছো আজকে তোমাকে কাট গড়ায় দাঁড় করাইলাম কিন্তু তোমার পক্ষে উকালতি করার জন্য একজন উকিলও দাঁড়ায় না ঠিক কিনা বলেন ঠিক তোমার পক্ষে উকিলও দাঁড়াইতে চায় কারণ তুমি আল্লাহর পথে চলো নাই এই যে রাজত্ব তুমি পাইছিলা মনে করছিস এই রাজত্ব সারা জীবন থাকবে না نادت تو الله. قل اللهم مالك الملك. تؤتي الملك من تشاء وتعز من تشاء

তাই আমরা এর থেকে বুঝলাম এই দুনিয়ার রাজত্ব যা আছে সব কিছুর মালিক কে আল্লাহর নাম নিতে মনে চায় না জুরে সুরে একবার বলি দুনিয়ার রাজত্বের মালিক কে আল্লাহ বলেন রাজত্বের মালিক কিন্তু স্বাভাবিক আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু রাজত্ব মানুষকে দেন দুনিয়া মানুষকে উপভোগ করার সুযোগ করে দেন এটাই আমি আমার আয়াতে কারিমার মধ্যে আগে আপনাদেরকে বলেছি আল্লাহ বলেন সৃষ্টি করছেন ইটা ফরিকা করার লেখা যে তুমি দুনিয়ার জমিনে যাইয়া কতখান আমল খামাইতে পারো এখন যদি তুমি দুনিয়ার জমিনে ভালো আমল করতে পারো

মানুষ মারা যাওয়ার পরে যদি কোন মানুষের এর খুশি উল্লাস করে তাই এর নিশ্চিত জাহান নামী জাহান নামী এই জন্য খারাপ থাকে চেষ্টা করি মাফ করে দেওয়া মারাত গেছে আল্লাহর কাছে তার বিচার হবে দুনিয়ার জমিনে কমপক্ষে আমরা তার মারা যাওয়ার পরে তার নিয়ে হাসি কাটটা না করি কিন্তু কিছু মানুষ আছে যার শিক্ষার প্রয়োজন মানুষ এটা থেকে সবক নেবে যে দুনিয়ার জমিনে আমি যদি এরকম কাজ করি আমি মারা যাওয়ার পরে মানুষ আমার নিয়ে হাসি ঠাট্টা করবে আলহামদুলিল্লাহ বলবে ইটার যদি কোনো সময় দরকার করে তাইলে ওলামা একরামদের সাথে পরামর্শ ওইটা কিতাব করতে ওইটা করবাই বুঝতে পারছেন আপনারা আমরা দুনিয়ার জমিনে পরীক্ষার হলে আছি এই দুনিয়ার জমিনটাই হলো পরীক্ষার হল আল্লাহ তালা পরীক্ষা করার জন্য পাঠাইছেন হায়াতার মত দিয়া এই হায়াত পাইয়া মাঝখানে আপনারা কি কামাই করেন